শকল দেশেরা এদেশ আমার ভারত মহান আমার ভারত মহান বিল প্রীতি নানান জাতি হিন্দু মুসলমান বিল প্রীতি নানান যৌধ খ্রিস্টান শকল দেশের শেরা এদেশ ভারত হিন্দু মুসলমান হিংসা বিপদ দ্বন্দ্ব করিংসা বিপদ দ্বন্দ্ব মনের রক্ত দিয়ে গোর্গো মোরা আজ মধুর পরিবেশ হিংসা বিপদ দ্বন্দ্বই মনের ये दर्द गोमोरा आज मधुर पड़े बे ভালবাসা সম্পৃতিতে যড়ানো এই দেশ ভালবাসা সম্পৃতিতে যড়ানো এই দেশ অবল কলম করুণ চাঁদ গড়া এই দেশ কে করে গীতা পাঠ কর রদিয়ে পরিত্রাণ ও ভাই তুমি কর গীতা পাঠ আমার প্রিয় কোরআন সকল বোসর সেরা দেশ অমর ভারত মহান সকল বোসের এ দেশ অমর ভারত মহান সকল দেশের এ দেশ অমর ভারত মুসলমান গিলায় প্রতি নানান জাতি হিন্দু মুসলমান সকল দেশের ভারত মহান আমার ভারত মহান বেলায় প্রথী নানান জাতি হিন্দু মুসলমান বেলায় প্রতি নানান জাতি বোধ খ্রিস্টান करे रक्त जे दी लाल हाय ओ रक्त अमर रक्त करे रक्त जे दी लाल हाय तब हे कहना तोरी मोरा आज जा ते रे लाडाय जीवन बचाते रक्त जे दी होइ करे पोय तो जे जीवन बचाते करे जे दी होइ रक्त पर जातेर विचार तेरी ना आमरा तो खौन जीवन बचा तेरा तो जो दी है कारों प्रोजेन जातेर विचार तेरी ना आमरा खौन। हो हो तो खौन हिंदू है कर मुसलमान बचा ते हबे प्राण से हिंदू है कर बुद्ध क्रिश्चियन बचा ते रा एदस अमर भारत महान सकल तो सिर सेरा एस अमर भारत महान सकल के सिर सेरा एस भारत বেলায়ে নান জাতি হিন্দু মুসলমান বেলায়ে প্রথি নানান জাতি বৌদ্ধ খ্রিস্টান বেলায় প্রথি নানান জাতি হিন্দু মুসলমান